দেখতে পুডিংয়ের মতো হলেও এটার মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে, আর খাওয়ার সময় এত ক্রিমি ভেতরের দিকটায় এই পুডিংটা খেতেও যেমন মজা, দেখতেও কিন্তু খুব সুন্দর, আর বানিয়ে নেওয়াটাও খুবই সহজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে এসেছি আপনাদের সাথে নতুন আর একটা dessert recipe শেয়ার করার জন্য। প্রথমেই মিক্সিং বোলে আমি রুম টেম্পারেচারে 2টা ডিম নিয়েছি আর দিয়েছি 1 কাপ লিকুইড মিল্ক। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের চেয়ে একটু সামান্য বেশি চিনি। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ পাউডার মিল্ক আর পরিমাণ মতো লবণ। তারপর 3টা এলাচ। সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি মিশিয়ে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। বাকি যে কাজটা, এটার মধ্যে যে টুইস্ট আমি বলেছিলাম আগে, সেই রহস্যটাই এখন উদ্ঘাটন করব। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস, যেমন এখানে দিয়েছি কয়েক রকমের বাদাম আর কয়েকটা কিশমিশ। কিছুক্ষণ ভেজে নিয়ে ঘিয়ের মধ্যে বাদামগুলো তুলে নিব। এরপর আমি এর মধ্যে শুকনো যে লাল সেমাইটা সেটা ভেজে নেব। এখন নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন যে আমি কি বানিয়েছিলাম। আমি বানিয়েছিলাম সেমাই পুডিং। মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল আর সময়ও খুব কম লেগেছিল। দ্রুত মিষ্টি খাবার তৈরির জন্য কিন্তু এই রেসিপিটা বেস্ট। আমি এখানে লাল সেমাইটা ব্যবহার করেছি আর লাল সেমাইটাই ব্যবহার করলে ভালো। সেমাইটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, একটু ব্রাউন কালার করে যখন কাঁচা গন্ধটা চলে যাবে এটা নামিয়ে রাখলাম। এরপর আমি যেই পাত্রে পুডিংটা সেট করব সেখানে কিছু ক্যারামেল করে নিলাম। অল্প পানি আর চিনি দিয়ে আমি পুরো পুরো এভাবে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর এদিকে যে পাতিলে আমি পুডিংটা বসাবো সেই পাতিলটাও বসিয়ে দিয়েছি নিচে একটা স্ট্যান্ড দিয়ে, আপনারা দেখেছেন। এরপর আমি ওই যে ভাজা যেই সেমাইটা সেটা ডিমের আর দুধের মিশ্রণের সাথে কিন্তু একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে তৈরি করে নিলাম। এরপর ওই যে মোল্ডের মধ্যে, পুডিং মোল্ডের মধ্যে আমি এখন ঢেলে দিব এই মিশ্রণটা। ব্যাস, আপনার কাজ কিন্তু এখানেই শেষ। এরপর চুলায় বসিয়ে দিয়ে শুধু অপেক্ষার পালা যে কখন এই সুস্বাদু মজাদার সেমাই পুডিংটা তৈরি হয়ে যাবে। দেখলেন কত ইজি বানানো, আর এইভাবে বানিয়ে চটজলদি কিন্তু আপনারা মেহমানদের সামনেও সার্ভ করতে পারেন, তাহলে মেহমানরাও কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। এরপর পুডিংয়ের বাটিটা ঢাকনা দিয়ে আটকে আমি ওই যে পানি গরম করে রেখেছিলাম, যেখানে পানি অল্প আছে গরম করছিলাম আর কি, বলক তুলিনি, বাটিটা আস্তে করে সাবধানে বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এখন লো মিডিয়াম হিটে আমি এটাকে 20 থেকে 25 মিনিটের মতো কুক করে নিয়েছি। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময় আপনাদের সাথে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যেতে অবশ্যই ভুলবেন না। চাইলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল পুডিংটা। 20 মিনিট পরে আমি নামিয়েছি আর একদম ঠান্ডা করে তারপর কিন্তু এটাকে মোল্ড আউট করছি। পুডিং কখনোই গরম থাকা অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। ঠান্ডা অবস্থায় আমি চারপাশটায় নাইফ দিয়ে ছাড়িয়ে তারপর আস্তে করে প্লেটের উপরে রাখতেই সাথে সাথেই পুডিংটা সুন্দর করে বের হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা অক্ষত অবস্থায় পুডিংটা বের হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু অনেকেই ভুল করেন, গরম পুডিং খুব চাপাচাপি করে বের করলে পর দেখা যায় যে অনেক সময় ভেঙে যায়। তো এই তো আমার পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আর ওই যে বাদামগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, ওইটা আমি কিছুটা ক্র্যাশ করে তারপর এর মধ্যে আমি দিয়েছি আরও কয়েকটা ডালিমের দানা। এই তো দেখেন আমি একদম খুব সিম্পলভাবে এইটাকে ডেকোরেশন করেছি, তারপরেও এটা মাশাআল্লাহ কতটা ইয়াম্মি লাগছে আর কিন্তু দেখতে অসাধারণ লাগছে। পুডিং হলো এমনই একটা খাবার যেটা ছোট বড় সবারই খুব পছন্দের। আর বিশেষ করে বিকেলের নাস্তায় বা সকালের নাস্তায় যদি এই স্বাস্থ্যকর পুডিংটা আপনারা বাচ্চাদের তৈরি করে দেন তাহলে কিন্তু তারাও খুব আগ্রহ নিয়ে খাবে। তাছাড়া মেহমানদারিতেও কিন্তু এইটা dessert item হিসেবে খুব ঝটপট পরিবেশন করতে পারেন। সেমাইয়ের সেমাইও খাওয়া হলো আর পুডিংয়ের পুডিংও খাওয়া হলো, একসাথে দুইটার স্বাদ একদমই জমে যাবে। আর এটা আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু একদমই ভিন্ন রকম ছিল আর আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। তাহলে আজকের ইজি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।